আল্লাহ বলো নবী বলো কুরআনের হয় বাণী, রাসূল নামটি রাইকো দিলে তরাবে সুবাহানি। আল্লাহ বলো নবী বলো কুরআনের বাণী, রাসূল নামটি রাইকো দিলে তরাবে সুবাহানি। আল্লাহ বলো নবী বলো। গাছ বৃক্ষ তরুলতা সবাই আল্লাহর সৃষ্টি দান, আঠারো হাজার মখলুকাতে আদমকে করলেন প্রধান। গাছ বৃক্ষ তরুলতা সবাই আল্লাহর সৃষ্টি দান, আঠারো হাজার মখলুকাতে আদমকে করলেন প্রধান। আদমকে প্রধান করিয়া, আদমকে প্রধান করিয়া শিখাইছেন মুসলমানি, রাসূল নামটি রাইকো দিলে তোরা বেসুবাহানি। আল্লাহ বলো নবী বলো। আদমেরই সন্তান নবী পাঠাইলেন রাব্বানা, তাহারি নাম লইলে গুনাহ মাফ হয় ষোলো আনা। আদমেরই সন্তান নবী পাঠাইলেন রাব্বানা, তাহারি নাম লইলে গুনাহ মাফ হয় ষোলো আনা। জং বাহাদুর কয় ভাবিয়া, জং বাহাদুর কয় ভাবিয়া, সৃষ্টিকুলের শিরোমণি, রাসূল নামটি রাইকো দিলে তোরা বেসুবাহানি। আল্লাহ বলো নবী বলো, আল্লাহ বলো নবী বলো, কুরআনের হয় বাণী, রাসূল নামটি রাইকো দিলে তোরা বেসুবাহানি। আল্লাহ বলো নবী বলো।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই যে শিল্পী দেখতেছেন, আমাদের ছোট ভাই, আমাদের এই চকপাড়া গ্রাম গ্রামের আটপাড়া থানা, ওরে সবাই আমরা অন্ধরণী হিসেবে চিনি। আমরা আমাদের আদরের ছোট ভাই, ভালো গান করে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এই যে দেখেন, আমরা সবাই তার গান শুনি। এখানে বসে বসে মুরব্বীরা আছেন, এই যে অনেক মানুষ আছেন, এই এই পারে এই পার থেকে শুনতেছে, দেখতে পাচ্ছেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমার ছোট ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।